বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম প্রিয় বন্ধুরা, আজকের ভিডিওটিতে আপনাদের সাথে শেয়ার করব হযরত আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু এবং অন্ধ বুড়ির বেদনাদায়ক ঘটনা। ইসলামের মহান খলিফা, প্রথম খলিফা হযরত আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু। হযরত আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু এর ইসলামী রাষ্ট্র পরিচালনার, নিজের জীবন এবং সংসার পরিচালনার ইতিহাস বা কাহিনী যেই জানবে সেই আফসোস করবে এবং বলতে বাধ্য হবে, পেতাম যদি এমন শাসক। হযরত আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু এর খেলাফতকাল। মদিনায় বাস করত এক অন্ধ মহিলা। অন্ধ মহিলা ত্রিভুবনে আর কেউ নেই, তার উপর সে বৃদ্ধা হয়ে গেছে, তাই তার চলাফেরা, খাওয়া দাওয়া খুবই কষ্ট হতো। ইসলামী রাষ্ট্রের এরকম একজন মহিলা মানবেতর জীবনযাপন করবে তা কি হতে পারে? না, তা হয় না। তাই হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু অন্ধ মহিলার তত্ত্বাবধানের দায়িত্ব নিলেন। হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু প্রতিদিন যথাসময়ে মহিলাকে খাবার পৌঁছানো সহ তার যাবতীয় কাজ করে দিতেন। এভাবে কিছুদিন অতিবাহিত হয়ে গেল। হঠাৎ একদিন হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু প্রতিদিনের মতো যথাসময়ে মহিলাকে খাবার পৌঁছানো সহ তার যাবতীয় কাজ করে দেওয়ার জন্য মহিলার বাড়িতে উপস্থিত হলেন। তিনি এসেই বললেন, বুড়িমা, আপনার জন্য খাবার নিয়ে এসেছি। বুড়ি তখন বলল, কে কে বাবা, কে তুমি? আবার আমার খাবার নিয়ে এসেছো? আমি তো একটু আগেই খাবার খেলাম। হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু ভাবনায় পড়ে গেলেন। তিনি ভাবলেন, ব্যাপার কি, আমি তো প্রতিদিন তাকে খাবার দিই, এখন শুনছি অন্য কেউ তাকে খাবার খাইয়ে গেছে। হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু কিছুই বুঝতে পারলেন না, শুধু এতটুকুই বুঝলেন যে অন্য কেউ এসে তাকে খাবার খাইয়ে যায় এবং তার বাড়ির সমস্ত কাজকর্ম করে দিয়ে যায়। হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু কিছু না বলে সেখান থেকে চলে গেলেন। যথারীতি পরদিন হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু যথাসময়ে এসে উপস্থিত হলেন। সেই দিন এসে বাইরে থেকে বুড়িকে ডাকলেন, বুড়িমা, আমি আপনার খাবার নিয়ে এসেছি এবং আপনার সমস্ত কাজ করে দিতে এসেছি। সেদিনও বুড়ি তাকে বলল, কে যেন একটু আগেই আমাকে খাইয়ে গেলেন এবং আমার সমস্ত কাজ করে দিয়ে গেলেন। সেদিনও হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু ফিরে চলে গেলেন। এরপর দিন আবার হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহুর কাজ করতে এলেন, সাথে তার জন্য খাবার নিয়ে এলেন। তিনি এসেই বললেন, বুড়িমা, আমি কাজ করতে চলে এসেছি এবং আপনার খাবার নিয়ে এসেছি। উনি বলল, আমার কাজ তো একটু আগেই কে যেন করে দিয়ে গেলেন বাবা, পাশাপাশি সে আমাকে খানাও খাইয়ে গেছে। এবার হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু বড়ই চিন্তায় পড়ে গেলেন। মনে মনে ভাবলেন, কে এই লোক যে প্রতিদিন আমার আগে সে কাজ করে দিয়ে যায়, এবং তাকে খাবার খাওয়াই যায়, তাকে আমার বের করতেই হবে। হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু এর যেই ভাবনা সেই কাজ। হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু বুড়ির বাড়ির পাশেই একদিন গোপনে লুকিয়ে থাকলেন। তিনি দেখতে পেলেন হযরত আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু এসে আজ বুড়ির সমস্ত কাজকর্ম করে দিয়ে যাচ্ছে এবং তাকে খানাও খাইয়ে যাচ্ছে। তিনি ভাবলেন খেলাফতের কঠিন দায়িত্ব তাকে এই বুড়ির কাজ করা থেকে ফেরাতে পারেনি। এই দৃশ্য দেখে হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু চিৎকার করে বলে উঠলেন, নিশ্চয় আপনি, খোদার কসম, নিশ্চয় আপনি ছাড়া এই কাজ কেউ করতে পারেন না। প্রতিদিন আপনি আমাকে এই সওয়াবের কাজে হারিয়ে দিলেন। সুপ্রিয় দর্শক, হযরত আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু এর জীবনী এইরকমই ছিল। ভিডিওটি ভালো লাগলে একটি লাইক দিয়ে শেয়ার করার অনুরোধ করছি। এরকম আরও ভিডিও পাওয়ার জন্য চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথে থাকার জন্য অনুরোধ রইল। আজকের মতো এখানেই বিদায়। আসসালামু আলাইকুম।